প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে আবারও একটি বিশেষ এক্সক্লুসিভ খবর আপডেট উঠে আসছে। বন্ধুরা, আজকে 4 তারিখ এবং আর মাত্র দুটো দিন হাতের সময়, তারপরেই কিন্তু আসতে চলেছে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ সংক্রান্ত মহানির্ধারক মামলা ম্যাট কেসটির আবারও মার্চ মাসের শুরুতেই এক দফা হিয়ারিংয়ের ডেট। কিন্তু এই দিক থেকে উঠে আসছে বিশেষ একটি খবর আপডেট, তাই ভিডিওর মধ্যে সবটাই তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন, কারণ আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই মোটিভেটেড ভিডিওটি তৈরি করা। শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখে নেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, আগামী 6 তারিখ অর্থাৎ আগত আর মাত্র হাতে দুটো দিন, আগামী মার্চ মাসের 6 তারিখ কি বিশেষ জাজমেন্ট ডে হতে চলেছে আপার প্রাইমারি এই শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার মহানির্ধারক মামলার ক্ষেত্রে? আভাস ইঙ্গিত কি সেই দিকেই ইঙ্গিত করছে? বন্ধুরা, সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে এ বিষয়ে একটু হলেও কিন্তু আভাস ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং সেরকমই একটি খবরাখবর কিন্তু উঠে আসছে। সে বিষয়ে আমরা পরে প্রবেশ করছি। তার আগে জানাই, যেহেতু ম্যাট কেসটি সম্পূর্ণরূপে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অবজারভেশনে রয়েছে, তাই অফিসিয়ালি কোনো বার্তা এখনও পর্যন্ত উঠে আসেনি। তবে সামাজিক বিশেষ পত্রপত্রিকায় এ বিষয়ে যে খবরটি বেরিয়ে আসছে যে কমিশনের সম্মানীয় সিনিয়র আইনজীবী মহাশয় গত দুদিন যে হিয়ারিং হয়েছে ফেব্রুয়ারি মাস জুড়ে, এবং সেখানে কিন্তু তার অনুপস্থিতি অনেক ক্ষেত্রেই জল্পনা বাড়াচ্ছে। তাই আগামী মার্চ মাসের শুরুতেই যে প্রথম দফা হিয়ারিংটি পড়ছে, অর্থাৎ মার্চ মাসের 6 তারিখে অ্যাপ্লিকেশন স্টেজে যে ম্যাট কেসটি রয়েছে, সেখানে তার একান্ত উপস্থিতি কামনা করছেন সম্মানীয় বিচারপতি মহাশয় এবং তৎসহ পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চ। বিশেষ বার্তা উঠে আসছে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে যে সম্মানীয় বিচারপতি মহাশয় কোট আনকোট সম্মানীয় কমিশনের সিনিয়র আইনজীবী মহাশয়ের উদ্দেশ্যে এই বার্তাই রাখছেন যে অবশ্যই উপস্থিত থেকে এই মামলা সম্পন্ন করতে হবে। অর্থাৎ ওই দিনই কি এই মামলার ক্ষেত্রে বিশেষ কোনো নির্ধারক দিন হয়ে যেতে পারে, তা কিন্তু আমাদের অবশ্যই আশাবাদী খবরের মধ্যে বা সেই তালিকায় কিন্তু রাখতে হবে। কারণ এই ম্যাট কেসটি আর কত বছর চললে তবে জাজমেন্ট আসবে তা কিন্তু এই মুহূর্তে কিছুই বলা সম্ভব নয়। তবে ওই যে বললাম সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে যে এই মামলা অবশ্যই সম্পন্ন করতেই হবে, এরকমই একটি বার্তা সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে বেরিয়ে আসছে। সেই নিরিখে বলা যেতে পারে আগামী 6 তারিখ কি তবে একটি বিশেষ জাজমেন্ট ডে হতে চলেছে? প্রশ্নটা কিন্তু থাকছে অবশ্যই আপনাদের দিকে। অবশ্যই মহামান্য কলকাতা হাইকোর্টের সম্মানীয় দুই বিচক্ষণ বিচারপতির এজলাসে এবং তাদের গভীর ও নিখুঁত পর্যবেক্ষণের বিষয়টি রয়েছে। আশা করা যাচ্ছে আগামী 6 তারিখ কোনো না কোনো একটা ভালো বার্তা উঠে আসবে। তবে আবারও জানিয়ে রাখি, অফিসিয়ালি যে এই কেসটি 6 তারিখেই পরিসমাপ্তি ঘটবে এরকম কোনো বার্তা কিন্তু উঠে আসেনি এবং সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে যে বিশেষ বার্তাটি উঠে এসেছে যে আগামী 6 তারিখে এই মামলা সম্পন্ন করতেই হবে, সম্মানীয় কমিশনের তরফ থেকে বিশিষ্ট সম্মানীয় সিনিয়র আইনজীবীকে উপস্থিত থাকতে হবে, এরকমই একটি বার্তার খবর কিন্তু বেরিয়ে আসছে। তাই সব দিক থেকে বিচার বিবেচনা করে অবশ্যই আপনারা পজিটিভ থাকুন অবশ্যই 6 তারিখ যদি বিশেষ জাজমেন্ট ডে হয় তবে কিন্তু কোনো না কোনো ভালো খবর উঠে আসবে। আমরা সবটাই অবজারভেশনে রাখার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ তথ্য পেলে আপনাদের মাঝখানে সবটা প্রোভাইড করব। সুস্থ থাকুন, ভালো থাকুন, পজিটিভ থাকুন। যোগ্য প্রার্থীরা কিন্তু স্কুল যাচ্ছেই। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।